হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এখন টেংরা মাছ রান্না করব। এই দেখো বড় বড় টেংরা মাছ এনেছে, কি করে করি দেখো। এগুলোকে টেংরা মাছ বলো তো, বড় ট্যাংরা না আট ট্যাংরা বলে, যাই হোক এটা রান্না করব। কি করে করি দেখো। প্রথমে আমি হলুদ দিয়ে দেবো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এই ট্যাংরা মাছটা না খুব ফোটে তো, তার জন্য একটুখানি তেল দিয়ে দেবো। এই তেলটা দিলে অত ফুটবে না।
তুমি তো সে বুড়িটার মতন ভালো কথা শিখেছো।
মাছটা আমার মাখানো হয়ে গেছে, হলুদ নুন আর তেল দিয়ে মাখিয়েছি। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দেবো। এই ট্যাংরা মাছটা যখন ভাজবে তোমরা একটু তেল মাখিয়ে মেখে নেবে, তাহলে দেখবে আর মাছটা ফুটবে না। আর এই মাছটা করার জন্য দেখো, মা তো নিরামিষ খায়, নিরামিষ খাবে, তার জন্য দেখো একটু ধনে জিরের গুঁড়ো, টমেটো, এই যে শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ রসুন দেবো না, একটু আদা দিয়ে দেবো। নামাবার লাস্টে একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এই যে তুলে নিয়েছি। এখানে দেখো সব মশলা আছে, পেঁয়াজ রসুন চলবে না, পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করব। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো, জিরে তেজপাতা
ওই যদি একটা টানতে পারবে না, ও তো করে
দিয়ে দিলাম, আদা
অন্য করে
দিয়ে দেবো, তেজপাতা, কাঁচা লঙ্কা আর টমেটো। এই দেখো এখানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। প্রচুর তেল বেরিয়েছে মাছটা দিয়ে। মাছটা কিন্তু মাংসের মতন রান্না করতে হয়, পেঁয়াজ রসুন দিয়ে করতে। আমার মা পেঁয়াজ রসুন খায় না, তার জন্য আমি পেঁয়াজ রসুন ছাড়াই করবো। এবার দেখো আমি জল দিয়ে দেবো, মাছটা দিয়ে দিয়েছি, এবার জলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি তরকারিটা ঢেকে দেবো।
এক কপি ফটো।
দেখি বন্ধু তরকারিটা কেমন হলো। এই দেখো তরকারিটা আমার হয়েই গেছে, নামিয়ে দেবো। এবার ধনে পাতা দিয়ে দেবো একটু। এই দেখো এবার ধনে পাতা দিয়ে দেবো। আর এই দেখো এখানে গরম মশলাতে এটার মধ্যেই ঢেলে দেবো তরকারি। এই দেখো বন্ধুরা, তরকারিটা এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। গ্যাস অন করে দিলাম, অফ করে দিলাম। এই দেখো তরকারিটা নামিয়ে দিচ্ছি। এই দেখো ট্যাংরা মাছের রেসিপিটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তরকারিটা তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা কমেন্ট করে জানিও।